আপনাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাই। দেখেন এই যে মাঠটা, এই মাঠে সবাই আপনার গরু রাখতে আসছে। এখানে সবাই কারো নিজের গরু আছে, কারো অন্যের গরু এখানে রাখতে আসছে। আর মজার বিষয়টা হলো এই ফাঁকা বিলে এইখানে একটা টিউবওয়েল আছে এবং সে পানি চেপে রাখতেছে, আর এই গরুগুলা এখানে এসে সব পানি খাচ্ছে। এই দেখেন সম্পূর্ণটা একটা ফাঁকা বিল। সব গরুগুলা দুপুর হয়ে গেছে, এখন সব গরুগুলা এখানে নিয়ে আসতেছে, এনে এখান থেকে এই টিউবওয়েলের পানি এই গরুগুলা খাচ্ছে। এটা সুন্দর একটা দৃশ্য। যে গরম পড়তেছে, এই গরমে সবারই পানি পিপাসা লাগে, আর এরা তো পশু, এদের লাগাটাই স্বাভাবিক। খুব সুন্দর একটা দৃশ্য এটা। যতদূর চোখ যায় শুধু ফাঁকা মাঠ। দেখেন ও এখানেও গরু, এটা অনেক দূর। এই কলটা কি এখানে শুধু আপনার এই পশুরা পানি খাবে সেই জন্য বসানো হয়েছে?
আমরা সবাই টাকা তুলে তাই আমরা জল খাবার টাকা সবাই এই যারা যারা গরু রাখি, তারাই তারা টাকা তুলে তাই আমরা এই যে আমরা
জি, হ্যাঁ হ্যাঁ, এখানে কি মিষ্টি পানি নাকি নোনা পানি?
না আর লবণ না
মিষ্টি পানি
হ্যাঁ, জনগণও খাচ্ছে।
মানুষজনও খায়।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ।
মাঝামাঝি জল না তো।
মানে যার প্রয়োজন হয় যে জল ঠান্ডা লেগেছে এখান থেকে একটু দিয়ে চলে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের এই পরিবেশটা তো অনেক সুন্দর, একদম সুন্দর একটা পরিবেশ এটা। আর আমি এই রাস্তাটা একটু দেখাই, কত সুন্দর একটা রাস্তা। গ্রামের পরিবেশে এর থেকে সুন্দর রাস্তা আর মনে হয় না। এই সাইডে একটা বিল আছে, এখানে ছোট একটা নদীর মতো আছে, খাল। আর এইখানে এই যে সুন্দর একটা রাস্তা দেখেন, সামনের এটা একটা বট গাছ, ওইখানে আপনার বেঞ্চ করা আছে, ওই বেঞ্চের এখানে সবাই এসে বসে। যারা আপনার এখানে গরু রাখে, এরকম কৃষক ভাইরা আছে, রাখাল ভাইরা আছে, তারা এখানে কষ্ট হয়ে গেলে তারা এইখানে আসে, এসে এই জায়গাটাতে তারা বিশ্রাম করে।
হ্যাঁ, ওই তো প্রহ্লাদের মেয়েদের।
আপনারা এই পশুগুলো কখন নিয়ে আসেন এখানে?
সকালে ভোর বসেন বসেন।
সকালে সকালে রান্না বাড়া করে খাই, এটা তাই নিয়ে এসে নয়টা।
না না ঠিক আছে, আপনি বসেন, আপনি
না
বসেন
বসেন।
না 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 বসেন বসেন।
বা
ওরে না না
আর আপনার কষ্ট হয়ে
বসেন,
ওরে আমরা ওরে না আমি কেবল বাড়িতে, আমি বাড়িতে কেবল আইছি, আমি বাড়িতে
গেছে, সমস্যা নাই, সমস্যা নাই, এখানে আপনি বসেন।
আমাদের বসার জায়গা আছে, বসেন।
কেবল আইছি, আমি বাড়িতে কেবল, আপনি বসেন, বাড়িতে কেবল আইছি।
না ঠিক আছে। আপনারা এখানে কখন আসেন এই গরুগুলা নিয়ে?
ওই 9টা 10টায় এইরকম যার জানো সময় হয় সেই সামনে আসে।
এই ওই সকালে আসে 6টার সময় আসে,
মানে সকালে বাড়ির কাজ গোছায় তারপরে এখানে এইগুলা নিয়ে আসেন। আর আপনার এই যে পশুগুলা সারাদিনই কি বিলের ভিতরেই থাকে? তারপরে আবার বিকালবেলা নিয়ে চলে যান?
হ্যাঁ, ওই 5টার পরে যে নিয়ে যায়, কেউ 5টার সময় নিয়ে যায়।
তো আপনারা দুপুরবেলা কি খান তাহলে?
ভাত খাই নিয়ে ওই যে গাছাগুলো নিয়ে
এখানে নিয়ে আসেন? এই বিলের ভিতরেই বসে খান? এই এই আপনাদের বাসা থেকে নিয়ে আসছেন, এর ভিতরে ভাত তরকারি এগুলা এখানেই খাবেন?
হয়। আর আমি আজকে চিড়িয়া মুড়ি নিয়ে আইছি।
কেন ভাত নিয়ে আসতে পারেননি?
না, ওই আপনার দাদা আসবে না 3টে 30 টিরি, ওই বাড়িতে ভাত খাবা না, আমরা একটু দুয়ারে ওই একটু নাস্তা করে নেওয়া না।
ও আচ্ছা, তখন নিয়ে আসবে। এখানে কি সবাই কি ভাগযোগ করে খান নাকি যাতে সবাই নিয়ে আসে?
না, যার সেই ভাত নিয়ে আসে, ও পটুয়াই নিয়ে আসে সবাই।
আচ্ছা আচ্ছা।
কত কাছে কেনা যায় ভাত।
এই গরু এই সব কি আপনাদেরই গরু নাকি অন্য কারো তো নিয়ে আসেন আপনারা?
না, ওই যার সেই গরু,
যাত্রা সেরে।
মানে এই যে গরু একজনের,
এক একজনের এক এর 10টা, আমার 11টা, ও লোকের 6টা, এইরকম এর এই 6টা বান্ধে থইছে।
ও তাই তো সবাই বড় লোক আপনারা।
গরুতে বড় লোক, আমাকে ছোট ছোট গরুতে আর কি দাম দেবে?
তা গরু বড় লোক না, এটা গরু যাক, তারপরেও তো অনেকগুলাই আছে আপনাদের।
ওই যায় কষ্ট করতে এলে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
Natural beauty of our country.